আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি যে সবজি গাছটি নিয়ে আলোচনা করব, তো এই সবজি গাছটি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, প্রচুর ভিটামিনযুক্ত একটি সবজি গাছ। তো এখানে বন্ধুরা সবজি আসেনি, কিন্তু সবজি আসবে। তো বন্ধুরা, আমি সেই সবজি গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে এই সবজি গাছের পাতা দেখে দেখেন, চিনতে পারেন না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, এই যে পাতাগুলো ভালোভাবে দেখে নেন, এগুলো কিন্তু মিষ্টি কুমড়া সবজি গাছ বলা হয়। তো বন্ধুরা, কৃষকেরা তাদের পাতাকপি চাষের পাশাপাশি এই মিষ্টি কুমড়া সবজিটির বীজ তারা রোপণ করেছিল এবং সেই বীজ থেকে কিন্তু এরকম সবজি গাছ বেড়ে উঠেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের বাড়িতে কিংবা জমিতে এই মিষ্টি কুমড়ো গাছ চাষাবাদ করতে পারবেন। তো মিষ্টি কুমড়ো চাষাবাদ করার জন্য বন্ধুরা আপনাদের তেমন পরিশ্রম করতে হবে না, তেমন শ্রম দিতে হবে না। তো বন্ধুরা, আপনারা জমিতেই কিন্তু চাইলেও এরকমভাবে অর্থাৎ মাটির মাধ্যমেই কোনো রকম বন্ধুরা গ্রামগঞ্জের বাসার জানলা ছাড়া অর্থাৎ টাল ছাড়াই আপনারা মাটির মাধ্যমেই কী করতে পারেন, মাটির মধ্যে বিছিয়েই এই বন্ধুরা মিষ্টি কুমড়া চাষাবাদ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে, তো এগুলো এভাবেই সহজেই আপনারা কী করবেন, চাষাবাদ করতে পারেন। তো মিষ্টি কুমড়া ভিটামিনযুক্ত যেহেতু নিজেরাই চাষাবাদ করে নিজেরাই খেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আজ যারা মিষ্টি কুমড়া চাষাবাদ করতে ইচ্ছুক তাহলে তারা কৃষকদের পরামর্শ নিয়ে সহজেই বাড়িতে কিংবা জমিতে চাষাবাদ করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।